Kotha hok আরেকটা এপিসোডে আমি ময়ূখ রঞ্জন ঘোষ। এতগুলো ডেভেলপমেন্ট হচ্ছে, সেই ডেভেলপমেন্টগুলো আপনারা দেখতে পাচ্ছেন, সেই ব্রেকিং নিউজগুলো আমরা লাগাতার দিতে থাকছি, ননস্টপ, ব্রেকলেস। এবং তার পাশাপাশি যে মনস্কামনা, সেই মনস্কামনা কবে পূর্ণ হবে সেটাও আমরা লক্ষ্য রাখছি। কারণ আমরা কার্গিল যুদ্ধের সময় বলেছিলাম ইয়ে দিল মাঙ্গে মোর, এখনো বলছি ইয়ে দিল মাঙ্গে মোর। শুধুমাত্র জল বন্ধ করে, শুধুমাত্র ভাতে মেরে, শুধুমাত্র সোশ্যালি স্যাংশন করে বা বয়কট করে আমাদের প্রাণ তুষ্ট হচ্ছে না। আমরা চাই হাতে মারতে, ভাতে মারতে এবং জানে মারতে পাকিস্তানকে। কিন্তু পাকিস্তানকে তো ভারত সরকার বা ভারতের সেনাবাহিনী বুঝে নেবে। হিন্দুদেরকে যারা ভেতর থেকে একটু একটু করে ক্ষতবিক্ষত করছেন, সেক্ষেত্রে কি করতে হবে? সেকুলারিজমের কি করতে হবে? ভারতের মধ্যেই যারা জেহাদিদেরকে তোল্লা দিচ্ছেন তাদের কি করতে হবে? এবং সর্বোপরি হিন্দুদের কি করতে হবে? কারণ এই মুহূর্তে Hindu ঐক্য না হলে ভারতের পতন অবশ্যম্ভাবী, এটা অনেকে বলছেন। ভারতের হিন্দুরা এবার কি ঐক্যবদ্ধ হবে না মৃত্যুবরণ করবে কাশ্মীরের মতন, কাশ্মীরি পণ্ডিতদের মতন, আফগানিস্তানের মতন, পাকিস্তানের মতন, বাংলাদেশের মতন বা মুর্শিদাবাদের মতন? যারা এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন, দুতরফে যারা রয়েছেন তাদের সাথে আলাপ করিয়ে দিচ্ছি। এই মুহূর্তে আমার ডান দিকে রয়েছেন রুদ্রনীল ঘোষ, অভিনেতা, তার পাশে রয়েছেন স্বামী অম্বিকানন্দ মহারাজ, Hindu প্রতিষ্ঠাতা, Hindu বঙ্গ Hindu সেনা, রয়েছেন স্বামী পরমাত্মানন্দ মহারাজ, Hindu ধর্মগুরু, এবং তার পাশে এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন সৈকত গিরি, সিপিআই নেতা, রয়েছেন অংশুমান কর কবি, রয়েছেন সৌরভপ্রিয় দত্ত, রাজনৈতিক কর্মী। আমি প্রত্যেকের কাছে যাব। শুরুতেই আমি স্বামী পরমাত্মানন্দ মহারাজ আপনার কাছে যেতে চাই। অনেক হলো, মানে আপনাদের ধর্ম কর্ম সবকিছু আমরা দেখছিলাম, কিন্তু এবার বোধহয় বাঁশিটা ছেড়ে সুদর্শন চক্র ধরার সময় এসেছে। এটা যারা একেবারে ঘোর সেকুলার ছিল তারাও এখন দেখছি চারপাশে বলছে, ফিসফাস করে বলছে। তারা মোটামুটি একটা ট্রানজিশন ফেজে আছে। যখন তারা সেকুলার ছিল তখন এক ধরনের কথা বলতো, এখন কট্টর Hindu হিসাবে আরেক ধরনের কথা বলছে। Hindu ঐক্য না হলে ভারতের পতন অবশ্যম্ভাবী। আপনার সময় শুরু এখন।
প্রথমেই বলি, নিরপেক্ষ বলে কোনো শব্দ হয় না। নিরপেক্ষ টার্মটা একটা ভেগ টার্ম, হয় সাদা নয় কালো, হয় ভালো নয় মন্দ, মাঝামাঝি কিছু হতে পারে না। দীর্ঘদিন ধর্ম নিরপেক্ষতার নামে আমরা যা করেছি সেটা হচ্ছে সংখ্যালঘু তোষণ। আমরা যেটা করেছি তার ফল আজকে আমরা ভোগ করছি। এটা থেকে যখন না বেরিয়ে আসতে পারি, তাহলে যে সরাসরি প্রত্যক্ষভাবে Hindu নিধন শুরু হয়েছে, এটা থেকে হিন্দুকে বাঁচানো সম্ভবপর নয়। যখন দেখা যায় যে ট্রাউজার নামিয়ে সে খুঁজছে সন্ত্রাসী যে একে মারা যাবে কি যাবে না, সেটা আসলে সে কি খুঁজছে? সে খুঁজছে ধর্মের পরিচয়, সে কোন ধর্মের মানুষ। ধর্ম এখানে টার্গেট, Hindu এখানে টার্গেট। কিছুদিন আগে খ্রিস্টানরা টার্গেট ছিল, সেখান থেকে এখন টার্গেট চলে গিয়ে হিন্দুদের ওপর সম্পূর্ণভাবে ফোকাস এসেছে। আসলে কিছু বছর যাবত, ধরুন গত বছরই 2 কোটি মানুষ কাশ্মীরে গেছে, এবার সেটার সংখ্যা প্রায় 3-3.5 কোটি হতে পারত পর্যটকরা সেখানে যাবার উপক্রম। এবং আমিও 10 দিন আগে মাত্র কাশ্মীর থেকে ফিরেছি। সেখানে SKICC-তে রাম জন্মোৎসব পালন করলাম রামনবমীর দিন, এবং সেই রামনবমীতে সেখানকার মানুষজনের যে উৎসাহ এবং সারা ভারতবর্ষ থেকে যারা এসেছে তাদের যে উৎসাহ, দুটোর মধ্যে কিন্তু অনেকটা ফারাক দেখা গেল। ফারাক এই কারণে দেখা গেল যে কাশ্মীরিরা 370 উঠে যাওয়ার পরও যতটা কাশ্মীরি হয়ে রয়েছে ততটা ভারতীয় কিন্তু হয়ে উঠতে পারেনি।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।